সোনারপাড়া গ্রামের এক প্রান্তে এক গরিব কৃষক রহিম তার পরিবার নিয়ে থাকে। দিনের পর দিন অভাবে চললেও সে কারো ক্ষতি করে না।
আল্লাহ, 3 দিন ধইরা ছেলেটা অসুস্থ, মুখে দেওয়ার মতো ঘরে কিছু নাই। এখন তানিমের জ্বরও বাড়তেছে, কি যে করি!
তুমি মন খারাপ কইরো না, আল্লাহ নিশ্চয়ই একটা রাস্তা দেখাইবে। পরদিন সকালে রহিম কাঠ কাটতে গিয়ে এক ঝোপে পড়ে যায়। হঠাৎ তার চোখে পড়ে একটা উজ্জ্বল কাঠি।
এইটা কেমন কাঠি, এত চকচকে! হ্যাঁ, মাথায় দেখি একটা সোনালি চিহ্নও আছে।
রহিম, তুই সৎ বলে এই লাঠি পেয়েছিস। দিনে একবার যা চাইবি তাই পাবি। কিন্তু মনে রাখিস, লোভ করলেই সর্বনাশ হবে। তোর সবকিছু আবার আগের মতো হয়ে যাবে।
আমি তেমন কিছু চাই না, শুধু এক হাঁড়ি ভাত আর ছেলের ওষুধ।
লাঠির চারপাশে আলো জ্বলে ওঠে, আর ঠিক সামনে পড়ে এক হাঁড়ি ভাত আর একটি ওষুধের শিশি।
এইটা কিভাবে সম্ভব? তুই কি ফেরেস্তা?
এই লাঠি জাদুর, তবে আমি প্রতিদিন একটা জিনিস চাইব, বাড়তি কিছু আমার প্রয়োজন নেই। এইভাবেই রহিম তার পরিবারকে প্রতিদিন একটুকু সুখ এনে দিতে থাকে। নতুন বাড়ি হয়, তার দিন পাল্টে যায়।
এ রহিম আগে গরিব আসিল, এখন দেখি বাড়ি ঘর, টিভি, ফ্রিজ সব করে নিল। নিশ্চয় কই থেক্কা টাকা চুরি করছে, না হলে বড় কোনো ধান্দা আছে।
বদ্রু ভাই, আগে খোঁজ নেন ভালো করে। সে কারো ক্ষতি করে না, বরং সাহায্য করে। হুজুকি কথাবার্তা বলবেন না। রহিম শুধু নিজের জন্য না, গ্রামের মানুষের উপকার করতেও লাঠি ব্যবহার করতে শুরু করে।
আজ আমি চাই গ্রামের রোকেয়া বুড়ির জন্য ওষুধ, অনাথ মেয়েটার জন্য স্কুলের ব্যাগ আর পঙ্গু ছেলেটার জন্য হুইল চেয়ার।
তুই সত্যিকারের মানুষ। তোর এই মনই আমার জাদুর আসল চাবি।
রহিম ভাই, ও তাহলে এটাই আসল রহস্য। এই লাঠি আমাকেও একবার দে না, আমি একটু বড় কিছু চাই।
চাচা, এটা আমার না, এটা আল্লাহর পরীক্ষা। বেশি চাইলে সর্বনাশ। সেই রাতেই বদ্রু চাচা লাঠিটা চুরি করে নিয়ে যায়।
আমি চাই সোনার পাহাড়, টাকা, গাড়ি, সব কিছু।
তুই একটা লোভী। আমার ক্ষমতা তোর জন্য না, তোকে আমি কিছুই দিব না। লাঠি তার ক্ষমতা হারায়, বদ্রচাচার হাত থেকে ভেঙে পড়ে যায়। এই লাঠি আবার রহিমের কাছে ফিরুক, সে এই শক্তি ভালো কাজে লাগিয়েছে। আমি চাই এই লাঠি দিয়ে স্কুল, ফ্রি চিকিৎসা আর লাইব্রেরি বানাতে, যেন তানিমের মতো সব শিশুরা শিখতে পারে। এক বছরের মাথায় গ্রামটা বদলে যায়। স্কুল, চিকিৎসা, খাবার সব কিছুর ব্যবস্থা হয়। সবাই রহিমকে সম্মান করে।
তুই শুধু লাঠির জাদু না, তোর মনে যে আলো, সেইটাই আসল জাদু।
জাদু দিয়ে নয়, ভালোবাসা আর সততা দিয়েই বদল আসে।